আল্লাহ রব্বুল আলামিন তার পরের আয়াতে বললেন, ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলছেন, বান্দা, তারপরে তোমরা শোনো, এত কিছু নিয়ামত দেখার পরে তারপর তোমরা বেরিয়ে যাও আমার রাস্তায়। আমি যে রব, আমি যে মালিক, এটা মানুষের কাছে বলার জন্য। আল্লাহ পরের আয়াতে পরের পৃষ্ঠায় বললেন, ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলছেন, বান্দা, তারপরে আমি আল্লাহ তোমাদের শুনিয়ে দিলাম, আমি তোমাদের মালিক, তোমাদের রব, তোমাদের আল্লাহ। আমি ছাড়া পৃথিবীর কারোর কাছে তোমরা রব বলে মেনে নিও না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আল্লাহ ছাড়া পৃথিবীতে কারো রব বলে মেনে নাও, তাহলে নবী ব্যাখ্যা করে বলছেন, আল্লাহ পাক তার উপরে বলে দিলেন, নবী বললেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটা ধ্বংসকারী বস্তু এমন আছে যেটা করলে তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ, তোমাদের যাকাত, তোমাদের সমস্ত নেক আমল সব ধ্বংস হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সহ অন্যান্য মুহাদ্দিস কেরামরা তারা লিখেছে যে আল্লাহ পাক তার নবী বলেছে, যদি সাতটা কাজ যদি কেউ করে, তার জীবনে সকল নেক আমলগুলো পুড়ে বরবাদ হয়ে যাবে। সেই সাতটা কাজ কি শুনবেন নাকি? আমাদের জীবনে যেটা হয়, সমাজে যেটা চলে, শুনতে হবে। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, একটু মহব্বতের সঙ্গে দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মাশাআল্লাহ, ভালো লাগছে, জোরে জোরে হোক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, তবু রসুলের পথে মোরা চলবো। এই জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, তবু কোরআনের পথে মোরা চলবো। এই জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, তবু রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। কলেমায়ে শাহাদাতি জপে জপে আমরা বেরিয়ে পড়িব পথে পথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও, বীর মাশায়েখদের সাথে, বীর মাশায়েখদের সাথে। কলেমায়ে শাহাদাতি জপে জপে আমরা বেরিয়ে পড়িব পথে পথে। কেঁদো না, কেঁদো না মাগো, যেতে দাও, যেতে দাও, বীর মাশায়েখদের সাথে, বীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান, কান্নায় ভাঙছে নীল আকাশ। আমরা ফোটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশাল, বুকে ঝড় তুলেছে বিশাল। পৃথিবীর এই আমানিশা সত্যের আলো দিয়ে ফোটাবো। আসুক না যত বাধা, যত জোরে সাইক্লোন, তবু রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। জোরে জোরে আল্লাহুম্মা وعلى آل سيدنا। ও ভাইরা, বাবাজিরা, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ওয়ালা তাজআলু মাআল্লাহি ইলাহান আখার, আমি ছাড়া পৃথিবীর কারোর কাছে স্রষ্টা বলে তোমরা মেনে নিও না। কারণ আমি যদি স্রষ্টা যদি আমার ছাড়া অন্য কারোর কাছে মেনে নিয়ে নাও, তাহলে আমি আল্লাহ আমার তরফ থেকে সাহায্য নয়, বরং তোমাদের উপরে লানত পড়ে যাবে। কারণ কোরআনে এসেছে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। কোরআনের দ্বিতীয় পারার তৃতীয় সফায় মিডল পজিশনে মহান আল্লাহ বলেছেন, বান্দারে, কেউ যদি আল্লাহওয়ালা আল্লাহ ভোলা হয়ে মারা যায়, আল্লাহ ভোলা হয়ে মারা গেলে, কুফরি অবস্থায় যদি কেউ মারা যায়, লানাতুল্লাহ, আমি আল্লাহ আমার লানত থাকবে তার উপরে, ওয়াল মালাইকাতি, সমস্ত মালাইকাদের লানত থাকবে, ওয়ান নাসি আজমাইন, এবং সমস্ত মানব কুলের লানত থাকবে। তাহলে আমাদের করতে হবে কি? আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের মালিক। যে হুকুমটা মানলে আল্লাহ মানা হয়, মালিক মানা হয়, সেই হুকুমটা আমাদের মানতে হবে। সেই হুকুমটা কি বলবো সময় হলে। আল্লাহ বলেছেন, বান্দা তাহলে তোমরা লক্ষ্য করো, তোমাদের কোনো প্রয়োজন হলে তোমরা পঞ্চায়েতে যাও, অফিস আদালতে যাও, বিডিএ যাও, থানায় যাও, অনেক সময় গিয়ে তোমরা দাঁড়িয়ে থাকতে হয়। সকাল 8টায় যদি কোনো পঞ্চায়েত অফিসে যাও, 10টায় না বাজলে দরজা খুলবে না। আল্লাহ বলেছেন, বান্দারে, তোমরা পৃথিবীর কোনো প্রয়োজনের জন্য কোনো দরবারে যাও, দরজা খোলা পাও না। আমি আল্লাহ বলছি, তোমরা রবের কাছে যদি চাও, সেকেন্ডও সময় লাগে না। রাতের গভীরেও চাইলেও দরজা খোলা, দিনের আলোতে চাইলেও দরজা খোলা, সকালে বললে, সন্ধ্যা বললে, যখন ডাকবে আমি আল্লাহ, আমার দরজা তোমাদের জন্য খোলা রয়েছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, রোগে শোকে কষ্টে পড়ে যায়। অনেক মানুষ বিভিন্ন মাওলানা, বিভিন্ন হুজুরের কাছে গিয়ে বলে, হুজুর তাবিজ দেন, কষ্ট করে কাজ করি কিন্তু রুজিতে বরকত হয় না। বলে না, বলে না? ওই মানুষটার পিছনে লক্ষ্য করে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজি নয়। আল্লাহ রসুল বলেছে, তাবিজ নয়, বরকতের জন্য যদি গোটা কোরআন শরীফটা বুকে ঝুলিয়ে নিয়ে নাও, তারপরে তোমাদের বরকত আসবে না। কারণ বিশ্বনবী আমার মক্কা জমিনে মদিনা শরীফে এক সাহাবীর বাড়ি দাওয়াতে গেলেন। সাহাবীর নাম হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তিম অবস্থায় এসে যাওয়ার সময় চোখের পানি ছেড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি হলাম আপনার সাহাবী আনাস, আপনার কাছে একটা কথা জানাতে চাই। আজ কয়েকটা মাস হলো আমার কয়েকটা খেজুর গাছের খেজুর হয়, বিক্রি করে সংসার নির্বাহ হয়। ইয়া রাসূলুল্লাহ, ওই খেজুর গাছগুলোতে খাজুর হয় না, মদিনার বাজারে বিক্রি করতে পারি না, সংসার অভাব অনটন অশান্তি হয়। আল্লাহ নবী বলেন, আনাস তুমি দেরি করো না, দাঁড়িয়ে যাও। একজন সাহাবীকে ওই খাজুর গাছে তুলে দিলেন। সাহাবী খাজুর গাছে উঠলেন। আল্লাহ নবী নিচে থেকে বললেন, সাহাবী, এই খেজুর গাছের খেজুরের মোচার সঙ্গে কিছু বাঁধা আছে কি দেখো। ওই সাহাবী খুঁজে খুঁজে দেখলেন ওই খেজুর গাছ এর মোচার সঙ্গে একটি কাপড়ে বাঁধা একটা পুটলি তৈরি রয়েছে। উনি পারলে নবীর হাতে দিলেন। নবীজি পুটলিটা খুললেন, দেখলেন কিছু নয়, কিছু নয়, মাত্র কয়েকটা নখ রয়েছে। আল্লাহ নবী বলেন, আনাস রে, লক্ষ্য করো, এই যে নখগুলো তোমার গাছের মাথায় দেখেছো, এগুলো বেনামাজির নখ। কোন মানুষ কোন কবরস্থান থেকে বেনামাজির নখগুলো কেটে নিয়ে তোমার গাছে ঝুলিয়ে দিয়েছে। আজকে মুসলমান বলুন তো, যদি একটা বেনামাজির নখের কারণে খেজুর গাছের খেজুর যদি বন্ধ হয়ে যায়, অনেক বাড়িতে বেনামাজি রয়েছে, তাহলে বরকত আসবে কিনা জোরে বলেন। তাই বিশ্ব নবী আমার বলেছে, হে সাহাবীরা শুনে রাখো, হে পৃথিবীর মানুষ শুনে রেখে দাও, আইয়ুল আমাল ইয়াহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর নিকট সব থেকে মনোনীত, পছন্দনীয়, নির্বাচিত আমল হলো তিনটে। তার ভিতরে প্রথম নাম্বার হলো ক্বালা সালাতু লিওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু এই নামাজ আমরা পড়ি, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেছেন লোক দেখানো পড়বে না, তাহলে দুর্ভোগ তাদের জন্য। কিন্তু আমরা অনেকে নামাজ পড়ি লোক দেখানো। কেমন লোক দেখানো? মেয়ের যখন বিবাহ হয় দেখবেন, ছেলের যখন বিবাহ হয় দেখবেন, বেই মশাই আসে, আত্মীয় স্বজন আসে, কোনো মেয়ের বাপ শ্বশুর বাড়ি গেল, মেয়ের বাড়ি গেল, মিষ্টি মিঠাই নিয়ে গেল, বেইর সঙ্গে দেখবেন মসজিদে যায়, তার আগে নামাজ পড়ে না। মসজিদে না গেলে লোকের বাড়ি খারাপ বলবে, মেয়ের আত্মীয় খারাপ মনে নেবে। জুমার দিন আসলে অনেক মানুষ জুমা নামাজ আদায় করে, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, রমজান মাস আসলে মানুষ কিছু নামাজ পড়ে নেয়। ঠিক বললাম না ভুল বললাম? আপনার এলাকায় জানি না ইমাম সাহেবরা যখন শবে বরাত এসে যায়, লাইলাতুল বরাত এসে যায়, সন্ধ্যাবেলা ইমাম সাহেব বলে দেয়, সবাই রেডি হয়ে তৈরি হয়ে চলে এসো, এইবারে জিয়ারত তৈরি হয়ে যাবে, জিয়ারত হবে। ইমাম সাহেব হাঁক দিল, অনেক মানুষ আছে মাথায় টুপি, পরনে পাঞ্জাবি, সুন্দর লেবাস পরে জিয়ারতের জন্য বেরিয়ে যায়। ইমাম সাহেব কবরের কাছে হাত তুলে, রব্বুল আলামিন, এই কবরে যত মানুষ রয়েছে আর অনেক মানুষ তাদের জন্য হাত তুলেছে, এদের হাতের খাতিরে কবরবাসীদের আযাব বন্ধ করে দাও। একবার ভেবে দেখেছো ভাই ও মুসলমান, যত মানুষ হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, অনেক মানুষ ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর মাগরিব এশার নামাজ পড়ে নাই। এই সব মানুষগুলো যদি কবরের কাছে গিয়ে হাত তোলে, আপনার জ্ঞানী মানুষ বলতে পারবেন, একজন এই গ্রামের চোর মাত্র 10,000 টাকা চুরি করেছে, তাকে যদি জেলখানায় বন্দি করা হয়, আর 5 লক্ষ টাকার চোর সে যদি মনে মনে করে ওর জেলখানা থেকে ছাড়িয়ে নিয়ে আসবো, যে ছাড়ানো যাচ্ছে ছাড়াতে যাবে, তার কিন্তু 10-20টা কেস রয়েছে, পুলিশ দেখলে ধরবে। এখন আপনারা বলেন, এই মানুষটা যদি তাকে ছাড়াতে যায়, কল্যাণ হবে না বিপদ হবে? জোরে বলেন। হ্যাঁ, বিপদ হবে না? যার কেস রয়েছে, যার গোনা রয়েছে, অন্যায় রয়েছে, সে সামান্য অন্যায়ের কাছে যাচ্ছে। আল্লাহ রসুল বলেছে, তোমরা ফজর পড়লে না, জোহর পড়লে না, আসর পড়লে না, মাগরিব পড়নি, গিয়ে জিয়ারতের জন্য দাঁড়িয়েছো, ওর কবরে আযাব মাফ করতে হয় না, হয় না? ভাইরা বাবাজিরা, রাগ করবেন না, ভুল আমায় বুঝবেন না, আমি যেটা বলার জন্য এত দূর চলে এসেছি, আল্লাহর নবী আমার বলেছে, তাই ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটা ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকবে। এই সাতটা ধ্বংসকারী বস্তু যদি করো, তোমাদের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না। সাহাবীরা বললেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সেগুলো কি আপনি একটু শুনিয়ে দেন। বিশ্বনবী আমার বললেন, প্রথম নাম্বার হলো আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কারোর শিরক করা যাবে না। আল্লাহ তোমাদের মালিক, তোমাদের রব, তোমাদের অক্সিজেন দেয়, তোমাদের খাদ্য দেয়, তোমাদের সুখ শান্তি দেয়, তোমাদের সব কিছু দিয়েছে, চাইলে পাওয়া যায় সেই মালিক আল্লাহ, তিনি ছাড়া কারো ইবাদত তোমরা করতে পারবে না। যে আল্লাহ রাত দেয়, যে আল্লাহ সকাল দেয়, আবার দুপুর গড়িয়ে দেয়, সন্ধ্যা গড়িয়ে দেয়, যে আল্লাহ আসমানে সূর্য পাঠিয়ে দিয়েছে, যে আল্লাহ চাঁদ বানিয়ে দিয়েছে রাতের বেলা, যে আল্লাহ তোমাদের জন্য সন্তানাদি দিয়ে তোমাদের মন ভরিয়ে দিয়েছে, যে আল্লাহ তোমাদের অশান্ত দেহটাকে শান্ত বানানোর জন্য দুনিয়া নারী বানিয়ে অনেক নারীকে তোমাদের বিবি বানিয়ে দিয়েছে। এ পৃথিবীর মানুষ, সে আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর তোমরা সিজদা করবে না, শরীক করবে না। আল্লাহ নবী বললেন, দ্বিতীয় নম্বর হলো ওয়াসসিহরু, তোমরা জাদু করবে না। আজকে বর্তমান সময়ে অনেক মানুষ শিরক করে, আমরা জানি না, বলতে গেলে কষ্ট হয়। কোনো পীরের দরবারে গিয়ে দেখবে অনেক মানুষ চাদর চাপা দিয়ে বলে, বাবা, 2 মাস হয়েছে, 2 বছর হয়েছে, ব্যবসায় লেগেছে, একটু দোয়া করো যাতে আমার ব্যবসায় বরকত হয়। কিংবা যদি বলা হয়, বাবা, তোমার দরবারে এসেছি, আমার একটা ছেলের বিয়ে হয়েছে, 2 বছর হয়েছে, সন্তান হয় না, দোয়া দাও যেন আমার ছেলেটা যেন সন্তান হয়। ওই মানুষটাকে বলার দরকার, মালিক মাওলা, তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের রব, তোমার মাহবুব বান্দার ওসিলায় বিনিময় আমার সন্তানের একটা সন্তান দাও, আমার রোগ হয়েছে তুমি শিফা বানাও আল্লাহ, এই মাহবুব বান্দার ওসিলায়। বলার মধ্যে অনেক কিন্তু শিরক হয়ে যায়। তাই নবী আমার 1400 বছর আগে বলেছে, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। দ্বিতীয় নম্বর হলো ওয়াস-সিহরু, তোমরা জাদু করতে পারবে না। তৃতীয় নম্বরে বিশ্ব নবী আমার বললেন, ওয়া কতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কেউ কাউকে হত্যা করতে পারবে না। ও ভাইরা, বাবাজিরা, বুকে হাত দিয়ে বলবেন, বর্তমান সময় কিন্তু এভেলেবেল হত্যা হচ্ছে না, হচ্ছে না? জোরে বলেন, হচ্ছে তো নাকি? কেউ যদি মনে করে হত্যা করার পরে শেষ বয়সে 10টা মসজিদ বানাবো, পাঁচটা মাদ্রাসা বানাবো, পাঁচবার হজে যাব, দান করব, সব করব, এই গুনাহ কি মাফ হয় বলে মনে হয়? কিয়ামতের দিনে এই মানুষটা হাশরের ময়দানে দাঁড়িয়ে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ, অনেক নেকির বোঝা পাহাড় নিয়ে দাঁড়িয়েছে, আমার জান্নাত দাও। আল্লাহ বলছে, একটুখানি দাঁড়াও। হাশরের ময়দানে চিল্লে বলে দেবে, বান্দারে, এই মানুষটার বিপক্ষে তোমাদের কোনো কি সাক্ষ্য দেওয়ার আছে? অনেক মানুষ দাঁড়িয়ে বলবে, আল্লাহ, আমার ঘর ভেঙেছে, বাড়ি ভেঙেছে, অন্যায়ভাবে আমার জিনিস লুট করেছে, আমার উপর অত্যাচার, আমার উপরে জুলুম করেছে, আমার পিতাকে হত্যা করেছে, সন্তানাদির কষ্ট দিয়েছে। ভাই ভাইয়ের বিপক্ষে দাঁড়াবে, পাড়া প্রতিবেশী যদি কারোর বিপক্ষে সেদিন দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম, হাশরের ময়দানে ওই বান্দার সমস্ত নেক আমলগুলো দিতে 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 শূন্য বানিয়ে জাহান্নামের দিকে পাঠিয়ে দেবে। আল্লাহ বলেছেন, বান্দারে, কখনো তোমরা বান্দার কাছে অন্যায় করবে না, ভুল করবে না। বিশ্বনবী আমার তাই বললেন, ওয়া কতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। লক্ষ্য করেন মুসলমানেরা, বলা বাহুল্য, নবী আমার বলেছে, কোন মানুষ যদি কাবা শরীফটাকে ভেঙে দিয়ে আসে, যতটা অন্যায়, যতটা গুনাহ, যতটা পাপ হবে, ওই মানুষটা যদি আবার সঙ্গে সঙ্গে আল্লাহর কোন বান্দাকে যদি হত্যা করে দেয়, কাবা ভাঙার থেকে বান্দাকে হত্যা করার গুনাহ কিন্তু বেশি হয়ে যাবে। অতএব না, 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 মানুষ মানুষকে কখনোই হত্যা করতে পারে না। আজকে সামান্য দুনিয়ার জন্য কত মানুষ কত মানুষকে হত্যা করেছে। কিয়ামতের দিন ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম যখন সিংহায় ফুঁক দেবে, পৃথিবীর বাড়ি গাড়ি পাহাড় পর্বত নদী নালা সব কিন্তু বিলীন হয়ে যাবে। আল কারিয়াতু মাল কারিয়া, এই সূরার মধ্যে তাফসীরে বলা হয়েছে, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই মানুষগুলো সেদিন বিক্ষিপ্ত পোকার ন্যায় হয়ে যাবে। সেদিন কিন্তু ওই পাহাড়গুলো পর্বতগুলো সব পশমের ন্যায় উঠতে থাকবে। ও ভাইয়েরা, বাবাজিরা, ওই কঠিন মুসিবতের দিন এই জমিনগুলো সব ফেটে যাবে, কবর উন্মুক্ত হয়ে যাবে। যত কবর আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত হবে, এই কবরে মানুষ সেদিন অতীত হয়ে যাবে। সোনা দানা যা কিছু ছিল পৃথিবীর জমিনের তলায় সব কিছু উগরে দেবে। কত সোনা, কত রূপো, কত হীরা মণিমুক্তা সব সেদিন মানুষ দেখবে। আর সবাই বলবে, হায় রে, সামান্য দুনিয়ার সম্পদের জন্য মারামারি করেছে, কাটাকাটি করেছে, খুনোখুনি করেছে, কত হিংসে বিদ্বেষ করেছে, আজ এত সম্পদ, এত টাকা পয়সা নেওয়ার মানুষ হয় না। ও ভাইয়েরা, বাবাজিরা, সেই মুসিবতের দিনের কথা লক্ষ্য করতে হবে। তাই সাহাবীরা আবার বললেন, ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি বলে দেন? আমার আপনার নবী বললেন, চতুর্থ নম্বর হলো, ওয়া আকমালু মালিল ইয়াতীম, এতিমের মালগুলো তোমরা ধ্বংস করবে না। বর্তমানে কিন্তু আমার মনে হয় এতিমের মালগুলো বিভিন্ন কায়দায় লুণ্ঠন হচ্ছে, ঠিক না বেঠিক? বর্তমান সময় চলছে, বলা বাহুল্য, আপনারা জ্ঞানী মানুষ, পাড়ায় পাড়ায়ও দেখছেন, খুলে বলারও প্রয়োজন নেই। এতিমদের সম্পদ যারা খায়, কোরআনে এসেছে, আগুনের কুণ্ডুলি খেলে যেমন হয়, তার থেকে আরো মহামারী কঠিন তাদের অবস্থা করানো হবে। এতিমদের মালগুলো ধ্বংস যারা করছে, তারাও এর থেকে সাবধান হবেন। আল্লাহ রসুল পঞ্চম নম্বরে বললেন, ওয়াক মালু মালির রিবা, তোমরা সুদ ভক্ষণ করবে না। পৃথিবীতে আমার মনে হয় অনেক মানুষের ঘরে বর্তমান সুদের ব্যবসাও চলছে, চলছে না চলছে না? এখন কোনো মানুষ যদি নামাজি হয়ে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাড়িতে গেল, যে বৌমা রান্না করেছে সেই বৌমা কিন্তু মাসে একবার, সপ্তাহে একবার অন্তত সেই জায়গায় গিয়ে বসে, যে জায়গায় বসা শরিয়াত নিষিদ্ধ করেছে। এরকম সমাজ আপনাদের দিকে আছে না নাই? হ্যাঁ, বাপরে বাপ, সব জায়গায় ছড়েছে। রসুল বলেছে, নিকটবর্তী সময় আসবে কিয়ামতের, বিধর্মীরা তারা দেখবে, বেঈমানেরা তারা মনে করবে মুসলমানদের ইমানটাকে লুণ্ঠন করতে হবে। ইমান যদি লুণ্ঠন না করা হয়, তাহলে ওরা সব কাজে জয়ী হয়ে যাবে। তাই বিভিন্ন পথ অবলম্বন করেছে।